সেই যে ঢাকা শহর আইসা আমার আশা পুরাইছে, লাল লাল নীল নীল বাতি দেখা নয়ন জুড়াইছে।
কিংবদন্তি অভিনেত্রী অঞ্জনা, যার বিতর্কিতভাবে চলে যাওয়া আজকে বাংলা সিনেমার একটা কলুষিত অধ্যায় এবং আমরা কেউ মেনে নিতে পারছি না। এটা নিয়ে কথা হচ্ছে, এটা নিয়ে রটনা ঘটনা, এটা নিয়ে আমি রীতিমতো থ মেরে গিয়েছি। আজকের ভিডিওটা অত্যন্ত স্পেশাল। আজকের ভিডিওতে আমরা কথা বলবো এই মহিষী নারীর ক্যারিয়ারের টোটাল সেরা দশটা সিনেমা বিজনেস দেওয়া ফিল্ম নিয়ে আমরা FilmSpy স্পেশাল আয়তন আয়োজন। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো এই মানুষটাকে নিয়ে ভিডিও বানাতে গেলে আমার খুব কষ্ট হচ্ছে, কারণ এক সপ্তাহ আগেও যে মানুষটা হাসি খুশিভাবে সবার সাথে ঘুরিয়ে বেরিয়েছে, হঠাৎ করে তার এটা চলে যাওয়া। যাই হোক, আমরা চলে যাব তার ক্যারিয়ারের টপ টেন বিজনেস দেওয়া সিনেমা নিয়ে আমাদের এই আয়োজনে। যাই হোক, আমরা দশ নম্বরে যে সিনেমাটাকে রেখেছি, এই সিনেমাটার নাম আখেরি নিশান। এই সিনেমাটার ডিরেক্টর শামসুদ্দিন টগর। উনিশশো আশি সালে রিলিজ পাওয়া এই সিনেমাতে লিড কাস্টিং আরও ছিল সোহেল রানা, রোজিনা, আহমেদ শরীফ, আদিল এবং অঞ্জনা। রোজিনা তখন সুপার ডুপার হিট হিরোইন, অন্যদিকে অঞ্জনা তখন উঠে আসছে। এমন সময় সিনেমাটা রিলিজ পেল এবং সিনেমাটা বক্স অফিসে সাকসেসফুল হয় এবং সাকসেসফুল এই সিনেমাটা আমরা অঞ্জনা অভিনীত সেরা দশ সিনেমার লিস্টে কিন্তু দশ নম্বরে আমরা এই সিনেমাটাকে রেখেছি। এবার আমরা চলে যাব নয় নম্বরে। তো তার as a commercial successful full film হিসেবে নয় নম্বরে যে সিনেমাটা রয়েছে, এই সিনেমাটার নাম নেপালি মেয়ে। সিনেমাটা রিলিজ পেয়েছিল নাইনটিন এইট্টি ফাইভে এবং ডিরেক্টর ছিল তার হাজব্যান্ড ছিল তখন আজিজুর রহমান বুলি। এবং যে সিনেমাতে কাস্টিংয়ে ছিল আরও যদি আমি আসি আরও অন্যান্য কাস্টিংয়ে ছিল লিজেন্ডারি অ্যাক্ট্রেস ববিতা, মাহমুদ কলি, জসিম, আহমেদ শরীফ এবং নেপালি মেয়ে এই সিনেমাটাতে বাইরে শুটিং হয়েছিল। এই ছবিটা যদি আপনি ভাইব দেখেন তৎকালীন সময় দাঁড়িয়ে কিন্তু একটা আপডেট, একটা বেঞ্চমার্ক একটা সিনেমা ছিল। দুর্দান্তভাবে কিন্তু এই সিনেমাটাকে মানুষ লুফিয়ে নিয়েছিল, নেপালি মেয়ে। তো বুঝতে পারছেন ববিতার তখন ক্রেজ, অন্যদিকে অঞ্জনাকেও তখন সাপোর্ট দিয়ে দিয়ে অন্য অন্যরা তারাও তুলে দিচ্ছেন। এমন সময় তো সাকসেসফুল এই সিনেমাটা নয় নম্বর রয়েছে। এবার আমরা চলে যাবো আট নম্বরে। তো আট নম্বরে যে সিনেমাটা রয়েছে একজন অঞ্জনা অভিনীত সেরা দশ বিজনেস দশ সিনেমার লিস্টে, নাম দেশ বিদেশ, ডিরেক্টর আজিজুর রহমান বুলি এবং যে সিনেমাটা রিলিজ পেয়েছিল উনিশশো সাতাশি সালে। তো এই ছবির কাস্টিংও আমরা দেখলাম মাহমুদ কলিকে, আমরা দেখলাম জসিমকে, আমরা দেখলাম জাম্বুকে। এবং মাহমুদ কলি মানেই তখন একটা ব্যাপার ছিল যে সিনেমার শুটিং হবে বাইরের দেশে। হ্যাঁ, এই সিনেমাটাতেও কিন্তু তার কোনো ব্যতিক্রম হয়নি। উনিশশো সাতাশি সালেও আমাদের ঢালিউডের সিনেমাতে বাইরের দেশে শ্যুট হতো এবং দেবর ভাবিজি বাস্তব জীবনে কিন্তু তখন মাহমুদ কলি বুলির হাজব্যান্ড ছিল এবং অঞ্জনা তো বুলির ওয়াইফ ছিল একটা সময়, এটা হয়তো অনেকে জানেন না। তো যাই হোক, সাকসেসফুল এই সিনেমাটা কিন্তু তার ক্যারিয়ারে আট নম্বরে রয়েছে। এবার আমরা চলে যাব সাত নম্বরে। তো সাত নম্বর বিজনেস the film যেটা রয়েছে, এটা একটা হিউজ মাল্টিকাস্ট সিনেমা এবং তৎকালীন সময় এই ধরনের সাহস যে দুই থেকে তিনজন ডিরেক্টর দেখাতেন, তো তাদের ভিতর অন্যতম গাজী মাজহারুল আনোয়ার। হ্যাঁ, নাইনটিন এইটটি সিক্সে আসে গাজী মাজহারুল আনোয়ার পরিচালিত একটি সিনেমা বিচারপতি। যে সিনেমাটা আমরা যদি আরও টোটাল অন্যান্য কাস্টিংয়ে যদি আসি, এখানে ছিল সোহেল রানা, এখানে ছিল রজিনা, এখানে ছিল জুলিয়া। একটা হিউজ একটা মাল্টিকাস্ট সিনেমা কিন্তু ছিল এই সিনেমাটা বিচারপতি। তো এটা বক্স অফিসে সুপারহিট ছিল এবং হিউজ মাল্টিকাস্ট। এই সিনেমাটা নিয়ে আসলে কী বলবো, এটা নিয়ে কিছু বলার নেই। তো সাকসেসফুল এই সিনেমাটা কিন্তু আসলে আমরা অঞ্জনার ক্যারিয়ারে কিন্তু সাত নম্বরে রেখেছি। এবার আমরা চলে যাবো ছয় নম্বরে যে কমার্শিয়াল সাকসেস। তো এটা একটা বিশাল বড় সাকসেসফুল সিনেমা। নাইনটিন এইটটি টুতে আসলো কামাল আহমেদ পরিচালিত একটা সিনেমা রজনীগন্ধা। আমি রজনীগন্ধা ফুলের মতো গন্ধ বিলিয়ে যাবো, বাহ, মানে একটা one of the best legendary actress Shabana acting করেছিল এই সিনেমাতে। তো রাজ্জাক শাবানা পেয়ারের পাশাপাশি আলমগীর ছিল, অঞ্জনা ছিল, সুমিতা দেবী ছিল। তো রজনীগন্ধা এই ফিল্মটা বাঙালির একটা ইমোশন, বাঙালির একটা অন্যরকম জায়গা জুড়ে কিন্তু রজনীগন্ধা সব সময় থাকবে। তো সাকসেসফুল এই সিনেমাটা আমরা একজন অঞ্জনার ক্যারিয়ারে কিন্তু ছয় নম্বর অ্যাজ এ কমার্শিয়াল বিজনেস হিসেবে এই সিনেমাটাকে রেখেছি। এবার আমরা পাঁচ নম্বরে যে সিনেমাটা নিয়ে কথা বলবো, এটা একটা ইতিহাস সৃষ্টিকারী সিনেমা এবং কথা হয় সিনেমাটা নিয়ে। নাইনটিন এইটটি ফোরে আসলো নায়করাজ রাজ্জাক পরিচালিত একটি সিনেমা অভিযান, তিন বন্ধুর গল্প। রাজ্জাক, ইলিয়াস কাঞ্চন এবং জসিম তিন বন্ধুর পাশাপাশি যে সিনেমাতে আমরা অ্যাক্টিং করতে দেখলাম অঞ্জনাকে, আমরা অ্যাক্টিং করতে দেখলাম রজিনাকে, আহমেদ শরীফকে। তো জাহাজের ভিতর তিন বন্ধুর যে গল্প, একটা টান টান উত্তেজনাপূর্ণ একটা ব্যাপার ছিল। হ্যাঁ, প্রত্যেককে তার ক্যারেক্টারে সেইভাবে ঢুকানো হলো এবং অঞ্জনার একটা রাগী একটা মুডি মেয়ে দুর্দান্তভাবে ফাটিয়ে দিল। যা হোক, খুবই বড় ধরনের ব্লকবাস্টার ছিল এই সিনেমাটা এবং এই ছবিটাকে আমরা রেখেছি অ্যাজ এ কমার্শিয়াল সাকসেস পাঁচ নম্বর বিজনেস the film হিসেবে। তো এবার আমরা চার নম্বর অ্যাজ এ কমার্শিয়াল সাকসেস যে সিনেমাটাকে রেখেছি, এটা দিলীপ বিশ্বাস পরিচালিত উনিশশো আশি সালে একটা সিনেমা আসলো, যে সিনেমার নাম আনারকলি। নাম শুনে বুঝতে পারছেন একটা অন্যরকম ব্যাপার ছিল। তো এখানে কিন্তু নায়করাজ রাজ্জাক ছিল, এখানে ছিল সোহেল রানা, এখানে ছিল ববিতা, এখানে ছিল রোজি আফসার এবং অঞ্জনা। খুবই গুরুত্বপূর্ণ ক্যারেক্টার ছিল আনারকলি। এবং নাম শুনে বুঝতে পারছেন যে এই সিনেমাতে ড্যান্সের যে টার্মগুলো ছিল সেটা কিন্তু আসলে একটা অন্যরকম লেভেল ছিল এবং অঞ্জনার সিনেমা মানে একটা অন্যরকম ড্যান্সিং নাম্বার থাকবে, এখানেও কিন্তু তার ভুল হয়নি। এবার আমরা চলে যাব তার পরবর্তী সিনেমাতে। তার পরবর্তী সিনেমা আসলো উনিশশো একাশি সালে, যে ছবির নাম অংশীদার, যেটাতে আসলে আমরা দেখলাম নায়করাজ রাজ্জাক, ববিতা, অঞ্জনা। এবং অংশীদার সিনেমাটা নিয়ে আমরা কি বলবো, এটা নিয়ে আসলে যত কথা বলবো তত কিন্তু কম হবে। এবং এটা অল টাইম ব্লকবাস্টার সিনেমা ছিল এবং ওই ইয়ারের টপ ফাইভ বিজনেস দেওয়া সিনেমার ভিতর কিন্তু এই সিনেমাটা ছিল অংশীদার। এটা খুবই বড় স্কেলের সিনেমা ছিল ওই টাইমে দাঁড়িয়ে এবং এটা খুবই বড় ধরনের মাল্টিকাস্ট একটি সিনেমা ছিল। এবার আমরা চলে যাবো দুই নম্বর বিজনেস দশ সিনেমা। হ্যাঁ, দুই নম্বর বিজনেস দশ সিনেমা অঞ্জনার যে সিনেমাটা, এটা এমন একজন ডিরেক্টর নির্মাণ করেছিলেন যে তখনকার সময় এই ধরনের মাল্টিকাস্ট সিনেমার সাহস সেই ডিরেক্টরও দেখাতেন। হ্যাঁ, আসলে আমি আগে একজন ডিরেক্টরের নাম বলেছি, তো গাজী মাজহারুল আনোয়ার, সেরকমই একজন ডিরেক্টর ছিলেন ইনি দিলীপ বিশ্বাস। হ্যাঁ, সিনেমার নাম জিঞ্জির, তিন বন্ধুর একটা হিউজ মাল্টিকাস্ট। আমি বলবো যে তৎকালীন সময় এই সিনেমাটার একটা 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 ব্যান্ড, একটা একটা ল্যান্ডমার্ক ক্রিয়েট করেছিল অংশীদার। নায়করাজ রাজ্জাক, সোহেল রানা এবং আলমগীর। সেখানে আমরা অঞ্জনাকে দেখলাম, আমরা ববিতাকে দেখলাম। তো জিঞ্জির তিন বন্ধুর গল্প ছিল, সিগারেট হাতে তিন বন্ধু, যে তৎকালীন সময় দাঁড়িয়ে এত স্টাইলিশ, এত সুন্দর সিনেমা, সেই সময় দাঁড়িয়ে এটা আসলে একটা অন্যরকম একটা ব্যাপার। যাই হোক, খুবই সাকসেসফুল এই সিনেমাটাকে আমরা কিন্তু রেখেছি। সিনেমাটা এসেছিল উনআশিতে এবং এই সিনেমাটাকে আমরা রেখেছি দুই নম্বর বিজনেস সিনেমা হিসেবে। এবং এবার আমরা চলে যাবো এক নম্বর বিজনেস সিনেমা অঞ্জনা হিসেবে। অঞ্জনার যে সিনেমাটা রয়েছে এই সিনেমাটার নাম, এটা আমরা সবাই জানি, এটা উনিশশো আটাত্তর একটা সিনেমা আসে, অশিক্ষিত ঢাকা শহর আইসা আমার আশা ফুরাইছে, অঞ্জনা কেঁদে দেয় এই গানটা। এবং এটা বিশাল বড় একটা ব্লকবাস্টার সিনেমা ছিল, নায়করাজ রাজ্জাক, হ্যাঁ অঞ্জনা, এবং এই সিনেমার যে গানগুলো মানে রীতিমতো মানুষের অডিয়েন্সদের রীতিমতো পালসে টাচ করে যায়। এবং এই অল টাইম ব্লকবাস্টার এই সিনেমাটা কিন্তু রয়েছে তার ক্যারিয়ারের সেরা দশ বিজনেস দশ সিনেমার লিস্টে এক নম্বর বিজনেস দশ সিনেমা হিসেবে। তো আজকে অঞ্জনা আমাদের মাঝে গত, তার ভিডিও নিয়ে তাকে নিয়ে কথা বলতে গেলে আমাদের কষ্ট হয়, কিন্তু আমাদের বলতে হয় তো এটা হচ্ছে এক্স্যাক্টলি তার টোটাল দশ বিজনেস দশ সিনেমা নিয়ে FilmSpy স্পেশাল আয়োজন। তো কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে সবাই FilmSpy সঙ্গেই থাকবেন।